অনেকদিন ধরে কাজ করেছে, এটা বোঝা যায়, এবং উনি যে নিজের উপর কাজ করেছেন সেটা ডেফিনেটলি আমি বলবো করেছে, এবং উনি অনেকদিন পর্যন্ত আছে, তো সিনিয়র মানুষ, ধরতে পেরেছে অ্যাকচুয়ালি কোথায় ওনাকে কাজ করতে হবে, কোথায় কিভাবে চলতে হবে, উনি বুঝে ফেলেছে। That's why সবার মুখে মুখে ওনার নামটা চলে এসেছে।
যেহেতু আপনি
আচ্ছা, তাদের নিয়ে পরামর্শ হচ্ছে এখন কিন্তু অনেকেই যাচ্ছে, দেখবেন যে দেশের বাইরে যারা রয়েছে তারাও কিন্তু যাচ্ছে। সো আমার তাদের নিয়ে পরামর্শ হচ্ছে তারা অবশ্যই আস্তে আস্তে তারাও দেখবেন যে চলে আসছে কিছুদিনের মধ্যে।
অভিনেত্রীদের মধ্যে কার ফিটনেস আপনার কাছে বেশি সুন্দর মনে হয়?
মানে বাংলাদেশি অভিনেত্রীদের
বাংলাদেশ অভিনেত্রীদের।
দেখেন, অভিনেত্রী যারা তাদের অভিনয় স্কিলটা আমার ভালো লাগে, ফিটনেসের কথা আমাকে না বললেই হয়। অভিনেত্রী যেহেতু তার অভিনয় দিয়ে আমাদের মন জয় করেছে, সে ফিটনেস দিয়ে আসে না। এখন যদি বলেন যে বাংলাদেশে বা ইন্ডিয়ায় কোন বা সারা ওয়ার্ল্ডের কাকে পছন্দ করেন সেইটা ভিন্ন কথা, কিন্তু অভিনেত্রীরা কিন্তু তাদের অভিনয় স্কিল দিয়ে আসে, নট ফিটনেসে। তবে তাদের এটা একটা অংশ, তারা মেনটেন করলে ভালো হয়। এখন এটা যদি বলেন আমি বলবো যে আমার কাউকেই ভালো লাগে না।
আপু, আপনি আপনি নোরা ফাতেহির উদাহরণ টেনেছেন।
কিন্তু যদি আপনি আমাকে ব্যক্তিত্ব আর অ্যাক্টিং এর কথা যদি বলেন তাহলে আমি বলবো যে অনেকেই আছে এই লিস্টে।
আপু, আপনি নোরা ফাতেহি বলেছেন আপনি অনেক স্ট্রাগল করছে। বাংলাদেশের আইটেম গানগুলো কেমন হয়? আপনি সেখানে আসলে পারফর্ম করতে
বাংলাদেশের আইটেম গায় আসলে আমাদের বাংলাদেশের একটা প্রবলেম আমি দেখেছি যে বাইরের একটা মানুষ যখন একটা ডান্সের একটা মুদ্রা দেয়, তাদের সাথে আমাদের দেশে যতই ফিট থাকুক না কেন ওই জিনিসটা না আসে না, আমি জানি না কেন। এবার আমিও যদি দিই আমারও মনে হয় না আসবে ভালো করে, বাট আমি ট্রাই করি। তবে আপনি যে কোয়েশ্চেনটা কি করেছেন,
যে মানে পারফর্ম করবেন কিনা বা কেমন হচ্ছে আসলে ডান্সগুলো?
ডান্স না না ডান্সগুলো না না ডান্স আইটেমগুলো মানে ইটস মানে কি বলে not up to the mark.
বাংলাদেশি মানে আইটেম গানে যারা না,
আমাকে যদি বলেন না ভালো হচ্ছে না, তবে চেষ্টা করছে। যেমন লাস্টে
আপনাকে যদি অফার করা হয় সেক্ষেত্রে কি আপনি কি মনে করেন যে আপনি বেটার পারফর্ম করতে?
না, আমাকে আইটেম সঙ্গে আপনারা কখনোই দেখতে পারবেন না। আপনি হয়তো বা গুড ডিসেন্ট লুকে দেখতে পারবেন, ডিসেন্ট দেখেন যখন দেখেছেন দেখেছেন, ফিউচারে আর দেখবেন না যে আইটেম গান্সের সঙ্গের সাথে, বা হয়তো বা যদি কোনো লুকও যদি নিয়ে
না, আমরা দেখেছি আপনার গান দেখেছি।
ইচ্ছে নেই।
অলওয়েজ ট্রাই করবো ডিসেন্ট লুক করতে, কারণ বাংলাদেশে একটু প্রবলেম আছে, ক্রিটিসিজমটা আমি চাই যে এড়িয়ে যাইতে, যত পারি তত বেশি আমি চাইবো ক্রিটিসিজমটা যেন আমার কম হয় অ্যাকচুয়ালি।